হ্যালো, তো আজকে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি আর এখন বাজছে রাত তিনটে উনিশ। বাইরে কতটা অন্ধকার দেখো। আর আজকে এত রাতে ভিডিও শ্যুট করছি তার কারণ হচ্ছে যাবো এক জায়গায় ঘুরতে, কাঁধে ব্যাগট্যাগ নিয়ে হয়ে গেছি রেডি। আর ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে দিয়ে আমি রুম থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখো বাইরে আমি চলে এসেছি। আর কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি, কিসে যাচ্ছি, তো সবটা কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এই গ্রামের ক্লাব বিরুহা মৈত্রী সংঘ থেকে প্রত্যেক বছরই কোথাও না কোথাও ট্যুর করা হয়। তো আমি এই বছর ফার্স্ট যাচ্ছি, আমার একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো কেমনটা কি লাগছে সবটাই তোমাদেরকে জানাবো। তো বাস আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে, সাড়ে চারটে বাজছিল তখন। তো হালকা হালকা ঘুমও পাচ্ছিলো, কারণ অনেকটা রাতে ঘুম থেকে উঠেছিলাম। তারপর লাইট বাসের অলরেডি একটুখানি বন্ধ হয়ে গেছে, হাফ বন্ধ হয়েছে, এবার ফুল বন্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ ঘুমানোর পরই দেখলাম যে সকাল হয়ে গেছে। আর আমাদের ডেস্টিনেশনটা খুব একটা দূরে ছিল না, যার কারণে আমরা অনেক সকাল সকাল পৌঁছে যাই। তো প্রায় এই দেখো আমাদের বাস হয়ে গেছে এখানে ল্যান্ড। তো কোথায় এসছি এবার তোমরা জানতে পেরে যাবে, যারা বুঝতে পারোনি। এই দেখো আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের বেথুয়াডহরি অভয়ারণ্যতে। তো সবাই এখানে নেমে পড়েছে আর আমিও বাসে জানালা দিয়ে দেখছিলাম কোথায় কি এসেছি। তো আমি এখানে ফার্স্ট এই নদিয়া জেলাতে আমি এলাম। তো আমাদের এই অভয়ারণ্যটা ওপেন হবে দশটাতে, আর আমরা পৌঁছে গেছিলাম প্রায় সাতটার দিকে। তো আমাদের কিছুক্ষণ তো ওয়েট করতে হবে, তার আগে তো খাওয়া দাওয়া বাকি রয়েছে। অভয়ারণ্যের সামনে একটা জায়গা ছিল যেখানে বাস পার্ক করা হয়, আর এখানে সবাই দেখো গোল টেবিল করে বসে পড়েছে। আমাদের এবার চা খাওয়া শুরু হবে। তো যারা যারা এসেছে সবাই কিন্তু আমাদের গ্রাম থেকেই এসেছে, আর আমি সবার সাথেই প্রথমবার এলাম। তো আমি এখানে চা খেয়ে নিচ্ছিলাম, আর এখানে সবাই চা খাচ্ছিল। তারপর এখানে বসে থাকার পর এই যে আমাদের বাচ্চা কাচ্চা কিছু মেয়েও ছিল, তারা এখানে রিল টিল ফটো মোটো বানাচ্ছিল। তো এইসব চলছিল আর কি। আমরা একটুখানি দূরে এসেছিলাম চা খাওয়ার পর। দেন এখানে সবাই বসে গোল টেবিল করছিল। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমাদের শুরু হয়ে যায় জল খাবারের জন্য পুরি বানানো হচ্ছিল, সেটাই আর কি এখানে শুরু হয়ে গেছে। আর এখানে দেখো ভাজাভুজি, ওই যে ওইখানটাতে ভাজাভুজি শুরু হয়ে গেছে। এই যে এখানে তোমাদেরকে একটুখানি কাছ থেকে দেখিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া এখানে আমরা বসেও পড়েছি খেতে। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এদিক থেকে ওদিক মোটামুটি প্রায় সত্তর জন মতো গিয়েছিল, সব কিন্তু আমাদের গ্রাম থেকেই গিয়েছিল। ওই যে বললাম আমাদের ক্লাবেরই সব বেশিরভাগ সদস্য ছিল ওই বিরুহা মৈত্রীর সঙ্গে। তো তারপর আমরা এখানে খেতে বসে পড়েছি। তো কি কি খেলাম চলো তোমাদেরকে দেখাই। প্রথমে একটা খালি প্লেট ছিল, তারপর চানা মশলা, তারপর ছিল রাধা বল্লভী, সাথে ছিল বড় একখানা মিষ্টি। আর সত্যি কথা বলতে যেমন তরকারিটা হয়েছিল তেমন রাধা বল্লভীটা খুব টেস্টি হয়েছিল, দারুণ লেগেছে। আমি এমনিতে একটা বেশি দুটো খেতে পারি না, বাট আমি দুটো খেয়েছিলাম। আর বড় মিষ্টিটা আমি খেতে পারিনি, সেটা একজনকে আমি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখো এটা দারুণ হয়েছিল। ওটা মেবি ধনেপাতা বা কিছু দিয়ে একটা বানানো হয়েছিল, আমি সঠিক জানি না। তারপর দশটা বেজে যায়, আমরা কিন্তু এন্ট্রি করে নিই পার্কের ভিতরে, সরি অভয়ারণ্যের ভিতরে। আর তোমরা দেখতে পাচ্ছ সবাই এক এক করে এন্ট্রি করছে। তো সবার একটা ক্লিপ একসাথে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, যতজন আছে ততজনকেই তোমাদেরকে দেখাই চলো। তারপর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, সবাই মোটামুটি সামনের দিকে চলে গেল।
হাই গাইস, আজকে আমরা এসেছি নদিয়া জেলার বেতুয়া ডহরি অভয়ারণ্য।
কোথায় এসেছি আমরা হুম সেটা একটু বলে দাও। কেমন লাগছে ঘুরতে?
জায়গাটা ভালোই, কিন্তু দেখার মতো কিছু নেই।
কিন্তু বিশেষ কিছু দেখানোর মতো নেই যে মানে ক্যামেরা করে দেখাবো, তবে ইন্টারেস্টিং কিছু থাকলে অবশ্যই সেটা দেখাবো। তো এই যে সামনের দিকে এরকম কিছুটা
ক্যামেরায় তুলে ধরবো।
হরিণের খাবার, হরিণের খাবার রাখার জায়গা।
রাস্তা রাস্তা এখানে হরিণের খাবার রাখার জায়গাটা, তো হরিণ তো দেখা যাচ্ছে না,
হ্যাঁ, হরিণের খাবার।
খাবারের জায়গায় একটুখানি দাঁড়িয়ে পড়ে।
সুন্দর রাস্তা, খুব সুন্দর লাগছে রাস্তাটা কিন্তু ব্যাস। তো আপাতত এইটুকুই, আবার সামনের দিকে যাই দেখি কি আছে, তারপর আবার দেখাচ্ছি।
Watch tower.
তো এখানে সবাই চারিদিকে নিজেদের মতো করে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর এখানে আমরা তিনজন ছিলাম, আমি ছিলাম, আমার ভাই ছিল আর আমার হাজব্যান্ড ছিল। তো যাই হোক, সত্যি কথা বলবো যে এখানে আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো পশু পক্ষী বলো হরিণ বলো কিছুই দেখতে পাইনি। শুধুমাত্র অ্যাডভেঞ্চার টাইপের একটা মানে তোমার পরিবেশটাকে লাগবে, মানে একদম চারিদিকে জঙ্গল জঙ্গল একটা ব্যাপার, দারুণ জায়গাটা কিন্তু, কিন্তু দেখার মতো বিশেষ কিছু নেই। মানে তুমি যদি সিঙ্গেলভাবে ঘুরতে যাও সেরকম কিন্তু ইন্টারেস্টিং পাবে না, বাট দলে গ্রুপের মধ্যে যদি যাও তাহলে কিন্তু বেশ এনজয় হবে। তারপর এখন তোমাদেরকে দেখাবো ঘড়িয়াল। তো এই দেখো দুটো কচ্ছপ দেখতে পেলে। তারপর এদিকে সাইডে ছিল চারখানা মতো ঘড়িয়াল, যেগুলো তো একদম নড়চড় কিছুই করছিল না। তারপর আমার চোখে পড়লো এত মোটা একটা গাছ, আমি তো নিজে এত মোটা গাছ দেখিনি, তাই ভাবলাম আমার মতো কেউ পাবলিক থাকতে পারে, তাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তারপর তো এখানে আমরা হাঁটছিলাম।
Hi guys, ওইটাই খালি জানি, আর কি জানি না।
hi guys,
আর কিছু বলো? হাই গাইস স্যার, আর কিছু বলো?
हम यहाँ पर क्या क्या देखने आए?
আবার বাংলায় বল, হিন্দি বল,
বাংলা বাংলায় বাংলায় বলো ভাই।
वो तो एक ही
কথা বলবে কি না? হাম।
হাই গাইস হাম ইহা পর।
हाँ वही तो
এ তুমি কি ভাষা বলবা বলো, একটু উর্দু ভাষা বলো।
উর্দু, কুজুমিয়া, হরিণ,
Come here.
দর্শক দর্শক পালাবে, থাক, এর থেকে তো নীরবতা অনেক ভালো।
আমবাবা।
ঘন জঙ্গলের মধ্যে অনেকক্ষণ হাঁটার পর এরকম একটা বসার জায়গা পেলে যাওয়া হয় আর কি। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম, ফটো তুললাম। তারপর এখানে একটা টাওয়ার মতো কিছু ছিল যেখানে ওঠা নিষিদ্ধ ছিল। এখানে বেশিরভাগ পথেই লেখা ছিল প্রবেশ নিষিদ্ধ। তারপর এটাকে তোমরা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নীল গাই এর নাম। আর এই নেটের ভিতরে কিন্তু অনেক পশু পাখি ছিল, বেজি ছিল, ময়ূর ছিল। জায়গাটা বেশ শান্ত, একটু নিরিবিলি টাইপের ছিল। এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই মিলে অনেকক্ষণ ধরে আমরা কিন্তু এইসবগুলো দেখছিলাম। তো অভয়ারণ্যের মধ্যেই না এরকম একটা বিল্ডিং ছিল, তো সেখানেই আমি চলে এসেছি। ভিতরটায় গিয়ে দেখবো কি আছে। তার আগে তোমাদেরকে দেখাই আশেপাশটা কীরকম। তো কিছুটা এরকমভাবে ডেকোরেশন করা ছিল। তারপর ভেতরে ঢুকে পড়ি আর দেখি যে এরকম এরকম সব থিম করে সাজানো রয়েছে। আর ভেতরটা অনেকটা ঠান্ডা ছিল। সবাই আমরা এখানে এসে ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেওয়ালগুলো তো ঠিক এরকম এরকম সাজানো ছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি নিজে নিজেও ঘুরে ঘুরে দেখছিলাম। তো অনেক কিছু ছিল, সবটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপর এখানে বসে পড়েছিলাম, কারণ কি অনেকটা ঘোরাঘুরি হয়ে গেছে। আর এরকম এই জায়গাটাতে সবাই ছবি তুলেছিলাম। তারপর ভেতরে কিন্তু আমরা আরও অনেকক্ষণ ছিলাম।
দেন আমরা বেরিয়ে পড়ি, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছিলো আর পুরোটা ঘোরাও হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি কিন্তু এখনো খেতে বসিনি, কারণ অনেকজন ছিল, তো দুটো ব্যাচে সবসময় খাওয়ানো হচ্ছিলো, তো আমি সেকেন্ড ব্যাচেই বসবো। তো আমি এখন বাসের মধ্যেই বসেছিলাম। তারপর এই দেখো আমরা খেতে বসে পড়েছি। আর কি কি লাঞ্চে খাওয়ালো সেটাও তোমাদেরকে চলো একটুখানি শেয়ার করি। স্যালাড ছিল, তারপর ছিল সাদা ভাত, রাইসও ছিল। আমি রাইস খাই না, আমি রাইস নিইনি। তো আইটেম কিন্তু আরও অনেক ছিল, আমি খাবার সময় বেশি ক্লিপ নিতে পারিনি। আর বাসে উঠে পড়েছি বলে ভেবো না যে আমি বাড়ি চলে যাচ্ছি, নেক্সট স্পটে যাচ্ছি কোথায় তোমরা একটু পরে জানতে পারবে। তো এই ক্লিপটা আমার তো খুবই ভালো লেগেছে, একসাথে সবাইকে দেখানো গেছে। আর দিনের বেলায় যেহেতু খুব ভালো লাগছিল, বাসটা মানে চলছিল আর সত্যি সুন্দর লাগছিল দৃশ্যটা। তো একটা কথা তো না বললেই নয়, যারা ম্যানেজমেন্ট করেছেন, যারা রান্না করেছেন, সব কিন্তু খুবই খুবই ভালো ছিল। আমার তো বেশ ভালো লেগেছে, কারণ প্রথমবার গেলে হয় না সবার সাথে একটা আনকমফোর্টেবল ফিল, কিন্তু সেটা আমার একদমই হয়নি। অল ওভার যদি বলি আমার খুবই ভালো লেগেছে এখনও পর্যন্ত। তো আমরা নেক্সট স্পটে চলে এসেছি, কোথায় এসেছি বাস থেকে নামি তারপর দেখাচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, চলে এসেছি নবদ্বীপের mayapur এ। আমি প্রথমবার এলাম, আর এখানেরও মানে পরিবেশটা বেশ কুল কুল একটা লাগছিল। আর এখানে সবাই মিলে একটা ফটোশ্যুট চলছিল, তো অনেক চেষ্টা করে বোধহয় সবাইকে পাওয়া গেছে, কিছু কিছু জন মেবি নেই। আর তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ কোথায় আমি দাঁড়িয়ে আছি? তো দেখতে পেলে কমেন্ট করো। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর এখানে না এত বড় একটা প্যান্ডেল হয়েছিল, মানে ধারণার বাইরে কত কত বড় প্যান্ডেল, আমি তো এই প্রথমবার এত বড় প্যান্ডেল দেখলাম। তারপর এই যে দুই ভাইকে নিয়ে আমি সামনের দিকে যাচ্ছিলাম, আর আমরা চলে এসেছি এখন mayapur এর মন্দিরের সামনেটায়, যেখানে সামনেই তো একটা দেখলাম যে এরকম ফোয়ারা ফোয়ারা টাইপের কিছু ছিল, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এর ভেতরে তো আমি প্রথমবার যাচ্ছি, আর প্রচুর ভিড় ছিল, কোনো ওকেশন নেই, কিচ্ছু নেই, বুঝতেই পারছো এখন তো এমনি। আর দিনটা রবিবার ছিল, তো প্রচুর ভিড় ছিল। এত কি ভিড় সবসময় থেকে থাকে নাকি জানি না আমি। আর এখানে এসে তো দেখলাম গরুর গাড়ি, মানে গরুর গাড়ি তো দেখেছি আগেও, কিন্তু এরকম গরুর গাড়ি আমি দেখিনি, এরকম প্রথমবার দেখলাম। এরিয়াটা যেহেতু অনেকটা বড়, তো কিছু কিছু মানুষ এখানে গাড়িতে যাতায়াত করছিল, তারপর টোটোও ছিল। তারপর আমরা চলে আসি গোশালা। মানে আমার তো কোনো আইডিয়াই নেই যে গোশালা মানে গরু, গরুর একটা ব্যাপার এটুকু তো বুঝতে পারছিলাম, কিন্তু গরু দেখতে যে এত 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 মানুষ এসেছে, মানে আমি তো চিন্তাও করতে পারিনি। তারপরে দেখলাম যে এখানে অনেক অনেক ফরেনাররা রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো প্রচুর মানুষ রয়েছে ফরেনার, বিশেষ করে রাশিয়ান মনে হচ্ছিল। আর অনেক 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 বেশি লম্বা, আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এত এত কিউট, এত বেশি কিউট। সামনে থেকে মানে ক্যামেরায় কীরকম লাগছে আমি জানি না, সামনে থেকে দেখলে মানে তোমার জাস্ট কি বলবো মানে কি। আর এই গরুটাকে দেখে তো ভাই সবাই ফটো তুলেছে, সবাই দেখে অবাক হয়ে গেছি আমরা, এত বড় শিংওয়ালা গরু ভাইরে ভাই আমি জীবনে দেখিনি। তারপরে দেখে বুঝলাম। আর এখানে দেখো এই বাচ্চাগুলোর কাণ্ড, এরা সব কিন্তু ফরেনার, আর দেখতে এত কিউট লাগছিল। আর সত্যি কথা বলছি, এত মানে এতগুলো ফরেনারকে একসাথে আমি এই প্রথমবার দেখলাম, মানে গরু দেখবো না ওদেরকে দেখবো কিছু বুঝতে পারছিলাম না।
তো একটা কারোর সাথে মনে হচ্ছিলো যেন ছবি নিই ছবি নিই। তারপর একটা বাচ্চা মেয়েকে পেলাম, খুব ভালো হাই করে দিল। ওরা ইংলিশ বা হিন্দি কিছুই বোঝে না, আর একে তো দেখে আমরা সবাই সিন্ড্রেলা নামও দিয়ে দিয়েছিলাম। একটা জিনিস আমার এখানে খুব অবাক লেগেছে, মানে প্রত্যেকটা গরু এত শান্ত, এত শান্ত, মানে ধারণার বাইরে, যে কেউ ওদেরকে মানে গায়ে হাত বোলাচ্ছে বা খাওয়াচ্ছে কিছু, কিন্তু ওদের মধ্যে কোনো রকম উত্তেজিত মানে একটা ভাব থাকে, সেটা আমরা দেখতে পেয়ে দেখতে পাইনি। তারপর আমরা ওখান থেকে গোশালা থেকে বেরিয়ে চলে আসি এই থিয়েটারে। থিয়েটারটার ভিতরে কিন্তু কোনো প্রোগ্রামও চলছিল, চল্লিশ বা পঞ্চাশ টাকার মতো টিকিট ছিল, আমরা তো ঢুকিনি। তারপর চলে আসি এখানে হাতি দেখতে। এখানে দুটো হাতি ছিল, আর এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। আর সুঁড়ে মানে টাকা দিচ্ছিল, ওরা সুঁড়টাকে ঠিক টাকাটা নিয়ে ওই ওদের মালিককে দিয়ে দিচ্ছিল। আর হাতি কিন্তু আমাদের গ্রামে গ্রামে ছোটোবেলায় ঘুরতে আসতো, তখন দেখেছি। তারপর অনেক দিন পর আবার দেখলাম হাতি দুটোকে, খুব ভালো লাগছিল দেখতে সামনে থেকে। তারপর এখানে না মেন যে মন্দিরটা আছে তার পাশেই এই বিল্ডিংটা ছিল, এটা হচ্ছে মেন মন্দিরটা। এখনও কিন্তু ওখানে কাজ চলছে। আর ওই বিল্ডিংটার ভিতরে যেতে গেলে মানে রাজপ্রাসাদের মতো একটা বিল্ডিং। তো বিল্ডিংটার ভিতরে আমি তো যাইনি, তবে অনেকে গিয়েছিল আর কিছু কিছু জন যায়নি। আমরা বাইরে ওয়েট করছিলাম, ওখানে ফোন টোন কিছু অ্যালাউ ছিল না। ভিতরে আবার টিকিটও কাটতে হয়, মানে একদম উপরে যেতে গেলে টিকিট কেটে যেতে হবে। তারপর আরতি দেখি, যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব বেস্ট লেগেছে। কিন্তু কি করবো বলো, ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য আর শেয়ার করতে পারলাম না। তারপর আমরা বাসে উঠে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাতের খাবারটা বাকি ছিল। তারপরে এখানে একটা ধাবাতে আমরা দাঁড়িয়ে পড়ি। তবে রান্নাবান্না সব আমাদের ম্যানেজমেন্টরাই করেছিলেন, শুধুমাত্র ওখানে মানে হোটেলটা আর কি বুক করা হয়েছিল খাওয়ার জন্য। তারপর এখানে আমি বসে বসে ঝালমুড়ি খাচ্ছি, মুড়ি খাচ্ছিলাম, যেটা চা মুড়ি ছিল। আর এই ভাইটার কথা না বললেই নয়, এ আমার সম্পর্কে দেওয়ার হয়, একটা ছোট্ট একটা দেওয়ার। ও আমার সব ব্লগ দেখে, সব ভিডিও দেখে, আর এইসব ব্যাপারে তো খুব ইন্টারেস্টেড। তাই ভাবলাম চল ভাই তোর সাথে একটা ক্লিপ নিই, তো সেটাই আর কি হলো। তারপর এখানে চা খেতে বসে বসে চাটা এতটা পরিমাণে গরম ছিল ভাইরে ভাই, খেতে গেলেই জিভ পুড়ে যায় যা আর কি হয়, তো সেটাই হলো। তারপর এখানে আমাদের শুরু হয়ে যায় ডিনার। তো এই দেখো একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে কত সুন্দর করে আমি শেয়ার করলাম। আর দেখো আস্তে আস্তে এক পুরো দিনটা কিভাবে কেটে গেল তো আমি তো নিজেও বুঝতে পারলাম না। তবে সারাদিনটা অল ওভার বলবো আমার খুব ভালো লেগেছে ঘুরতে গিয়ে। আসছে বছর আবার হবে এটাই বলবো। তো এখানে খাওয়ার জন্য প্রিপারেশন চলছে, সবার কাছে প্লেট চলে এসেছে, এখনো ভাত আসেনি, আসবে, ওয়েট করো তোমরা। তোমাদেরকে দেখাচ্ছি কী কী মানে আমাদেরকে রাতের খাবার কী কী ছিল, যেটুকু পাচ্ছি আমি সেটুকু সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু এটা শেষ মোমেন্ট, তো সবার একটা ক্লিপ নেওয়া রইলো, স্মৃতি হিসেবে রয়ে যাবে একটা বছর, এখন সারাটা বছর। তারপর খাবার পোস্ত, ডিম কারি অনেক কিছু ছিল। শেষমেশ আমরা উঠে পড়ি বাসে, এবার চলে যাব বাড়ি, অনেক হলো। তো এখন তোমাদেরকে টাটা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।